কবিতায় কথামালা। বিষয় অতীত নাকি বর্তমান ভালো। আমি দাদার চরিত্রে জোহেনা তোসবুকার মাইশা, নবম শ্রেণী। নাতির চরিত্রে
দিলশাদ জাহান নাফিজা, সপ্তম শ্রেণী।
শুরু করছি।
আচ্ছা দাদু, আমায় বলো, তোমার শৈশব কেমন ছিল? চালাতে কি মোবাইল ফোন? রিমোট চেপে দেখতে কার্টুন?
ওরে আমার দাদু ভাই, এইসব আগে কোথায় পাই? বায়োস্কোপ আর থিয়েটার বিনোদন ছিল আগেকার। আমার যখন ছেলেবেলা খেলতাম শুধু ধুলি খেলা, ফুটবল, মার্বেল, ডাঙ্গুলি, সেই সব কথা কেমনে ভুলি?
আচ্ছা দাদু, লিখতে কিসে? প্রতিদিন কি যেতে ক্লাসে?
স্লেট, পেন্সিল, সাদা চক, ছবি আঁকার ছিল শখ। প্রায় ক্লাস ফাঁকি দিয়ে কাঁঠাল তলায় ছুটে গিয়ে সবাই মিলে কাঁঠাল চুরি, সাথে বিন্নি ধানের মুড়ি।
আচ্ছা দাদু, তবে বলো, অতীত নাকি বর্তমান ভালো? বর্তমানে তো মেট্রো রেল, তাই বলে কি অতীত ফেল?
আগে ছিল গরুর গাড়ি, পথের বাঁকে গাছের সারি, ছিল মাঠে সবুজ ধান, আজ সেখানে উঠছে দালান। উন্নয়নের সুরে সুরে পাখিরাও যে গেল দূরে, শুধু উন্নয়ন চাই না রে ভাই, শহর জুড়ে প্রকৃতিটাও চাই।
আচ্ছা দাদু, আজ বলো, আগে খেতে পান্তা পেঁয়াজ, ছিল না ফাস্ট ফুড খাবার, পানিরও ছিল না ফিল্টার, ছিল না ফ্রিজ, ছিল না এসি, খাবার হয়ে যেত বাসি। তবুও তুমি কেমনে বলো অতীতটাই ছিল ভালো?
পান্তা ভাতে কাটতো দিন, ছিল না তো ফরমালিন, মাটির চুলায় লাকড়ির আগুন, আহা রান্না স্বাদে হতো দ্বিগুণ। বাঁশের তৈরি মাটির ঘরে দক্ষিণা বাতাস থাকতো ঘিরে, মাটির পাত্রে কুয়ার জল সারাক্ষণই থাকতো শীতল। পান করিতাম মন ভরে, ছিল না দরকার ফ্রিজরে।
তুমি দাদু যাহাই বলো, অতীতে মানুষ গরিব ছিল, পড়াশোনায় পিছিয়ে গেল, জীবন মান ছিল না ভালো।
হয়তো মানুষ গরিব ছিল, তবুও জীবন ছিল ভালো। চেয়েছে কম, পেয়েছে সুখ, মনের ভিতরে ছিল না অসুখ। বর্তমানে আচরণে পশুর মতো, ডিগ্রি নেওয়া মানুষ শত শত। আগে ছিল গুরুজনের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা অতি। দুর্নীতি ভেজালে আজও কালো, তাই তো বলি অতীত ছিল ভালো।
বলি সমস্বরে, অতীত হোক শিক্ষা, বর্তমান হোক দিশা। মূল্যবোধের বন্ধনে একসাথে, মূল্যবোধের বন্ধনে একসাথে
চিন্তা হোক মুক্ত,
চিন্তা হোক মুক্ত, মন হোক শান্ত। গড়ি এমন সমাজ যেখানে নেই কোনো অন্ত। মেধা ও নীতির হোক মেলবন্ধন, এই হোক প্রজন্মের বড় অর্জন। আসসালামু আলাইকুম।